ফজলে করিম জুইন্না একজন গডফাদার সন্ত্রাসের, ও ছাত্রদলের কেন্দ্রীয় সহ সম্পাদক নুরুল আলম নুরুকে গুম করে হত্যা করে এবং এই প্রবাসী মুসা থেকে শুরু করে কম করে এক ডজন খুনের সাথে এবং গুমের সাথে জড়িত। ও ব্যক্তিগতভাবে এই নিজের একটা বাহিনী করে ওই বাহিনী দিয়ে ভিন্ন মত যারা পোষণ করছিল তাদেরকে চেম্বার থেকে তুলে নিয়ে গেছে, শিক্ষকদেরকে জোর করে পদত্যাগ করাইছে। তাদের আমরা ফজলে করিম জুনিয়র ফাঁসি চাই।
আমি জেলা ছাত্রদলের দায়িত্বে আছি, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক। আমি ছাত্র নেতা হিসেবে একটাই দাবি আমার প্রশাসনের কাছে, এই জুইন্না রাজাকারকে যেভাবে প্রশাসনে প্রটোকল দিচ্ছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমার সাথে সাথে আমার একটাই দাবি, সেটা হচ্ছে আমার ছাত্র ভাই, আমার ছাত্র নেতা জনাব নুরু আলম নুরু হত্যার সঠিক বিচার, এই জুইন্না এক নম্বর আসামি, এই জুইন্নার ফাঁসি দাবি করছি সকলের কাছে, পুরো দেশবাসীর কাছে আমি নুরু আলম নুরু বিচার চাচ্ছি।
তাই উনি একজন কুখ্যাত সন্ত্রাসী, অবৈধ সংসদ 3-4 বারের মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এখানে সবগুলো বিনা প্রতিদ্বন্দ্বিতা হয় ওনার হুকুমে। ওনাকে কিভাবে হেলিকপ্টার করে নিয়ে আসা এবং সকাল 7টা 7:30টার মধ্যে কোর্ট বসে, এটা আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে জবাব চাই। উনি একজন চিহ্নিত সন্ত্রাসী, উনি হাজার হাজার নেতাকর্মী হত্যাকারী একজন সন্ত্রাসী। তো আমরা আজকে এখান থেকে ওনার বিচার এবং ফাঁসির দাবি জানাচ্ছি।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে রেডিমেড গার্মেন্টস, শুজ গ্যালারি, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. Hafez Arif shopping centre, Syed master টাওয়ারে সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, Hathazari, Chattogram. Mobile 01819095863। প্রকল্প অফিস 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, Hathazari পৌরসভা, চট্টগ্রাম। Mobile 01919095863। Dubai office, gold চকস, দেরা, দুবাই, বাংলা বাজার সংযুক্ত আরব আমিরাত। Mobile 00971554921123। Booking চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলাই শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।